এই মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, এ মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। এ মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, এ মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রোজ যেখানে সূর্য উঠে আশার আলো নিয়ে, জীবন আমার ধন্য যে হয় তারি পরশ পেয়ে। রোজ যেখানে সূর্য উঠে আলোর পরশ নিয়ে, জীবন আমার ধন্য যে হয় তারি পরশ পেয়ে। এই দেশটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, এই দেশটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না। দে না তোরা দে না, এ মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। এই মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, এ মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নিশা, জীবন দিয়ে আনলো তারা সেই পথেরই দিশা। রক্তে যাদের জেগেছিল স্বাধীনতার নেশা, জীবন দিয়ে আনলো তারা সেই পথের দিশা। এই মাটি ছেড়ে অন্য কোথাও যেতে বলিস না, দে না তোরা দে না, এ মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না। এ মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তি সেনা, দে না তোরা দে না, এ মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।
Thank you.